আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আমাদের আউটলেটে থাকা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকার মধ্যে থাকবে অনেকগুলো পার্টি বোরকায় স্টক ক্লিয়ারেন্স অফার। খুবই চমৎকার একটি ভিডিও, একদমই রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রোডাক্ট, এগুলো আগে থেকেও রিজনেবল প্রাইসে আমরা রেখেছিলাম স্টুডেন্ট বাজেটে। আজকের ভিডিওতে এগুলো আরো বেশি একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব, একদমই সীমিত প্রাইসে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি চেষ্টা করবো প্রত্যেকটা ডিজাইনের ডিটেলস এবং কালারগুলো দেখানোর। আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের এই স্টুডেন্ট বাজেটের পার্টি বোরকাগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক করা। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে স্টোন থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারে এখানে পেন্সিল স্টোন এবং মাল্টি এমসি স্টোন পেয়ে যাবেন, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটা স্লিভসে সেম ডিটেলসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক এবং প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। আর হিজাবেও থাকবে স্টোন ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার দুশো টাকায়। মাত্র এক হাজার দুশো টাকায় হিজাব সহ সম্পূর্ণ সেট আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে এই স্টক ক্লিয়ারেন্সে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এই প্রাইসে। আমাদের আউটলেটের লোকেশনটা আবারও দিচ্ছি, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, সেম ডিটেলসে প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবারও বলছি, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র এক হাজার দুইশো টাকা। হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন এই প্রাইসে। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এ টু জেড প্রত্যেকটা লেয়ারে স্টোন গুলো খুবই চমৎকার, মাল্টি এমসি স্টোন, যেটি হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার দুশো টাকায়। এই সেটের আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটার মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার দুশো টাকায়। আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনের ভাইরাল আরো একটি প্রোডাক্ট পিনটেক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মাল্টি এমসি স্টোনের, খুবই চমৎকার। এটার পানি কালারটা রয়েছে আমার হাতে, হিজাব সহ এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার দুশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্ল্যাকটাও কিন্তু এ টু জেড প্রত্যেকটা লেয়ারে স্টোন ওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার একটি আউটলুকে প্রোডাক্ট পাবেন হিজাব সহ মাত্র এক হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিব মিট কালারটা, দেখতে পাচ্ছেন এটা লাইট মিট, খুবই চমৎকার। জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি শর্টকাট করে, প্রত্যেকটা ডিটেলস একদমই সেম, প্রাইসটা একদমই সেম মাত্র এক হাজার দুইশো। স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্ট পাচ্ছেন, চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আউটলেটে অথবা হোম ডেলিভারিতে প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন যতদিন প্রোডাক্ট স্টকে থাকবে। ইয়েলো মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে পিনটেক প্লাস মাল্টি এমসি স্টোন, একদম সেম ডিটেলস এর হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার দুশো টাকায়। এই বাজেটের আরো একটি প্রোডাক্ট দেখিয়ে দিব, এটা হচ্ছে দুবাই পকেট বোরকা, ডেলি ইউজের জন্য চমৎকার একটি ডিজাইন। এখানে আপনারা স্টোন পেয়ে যাবেন তিনটা লেয়ারে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনে থাকবে, শোল্ডারে থাকবে এবং স্লিপসে থাকবে। প্লাস এইটার মধ্যে কিন্তু পকেটও আপনারা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি স্টোন গুলো, দেখতে পাচ্ছেন পকেট থাকবে এবং বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য, এবং সেম ডিটেলস এর একটি ওড়না হিজাব থাকবে সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার দুশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেট গুলো। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম। দেখিয়ে দিব এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকায়। ইয়েলো মাস্টার্ড অনলাইনের আরো একটি ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন মেরুন কালারটা। প্রত্যেকটা কালারের সাইজ হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার দুশো টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল থাকবে ব্ল্যাক কালারটাও এই স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার দুশো টাকায়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখন দেখিয়ে দিব এক হাজার টাকার মধ্যে আপনারা ডেইলি ইউজ করতে পারবেন এমন ভাইরাল একটি কাফতান বোরকা, মাত্র এক হাজার টাকা হিজাব সহ এই কাফতানটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হবে প্রত্যেকটা কালারে তিনটা করে। মেরুন কালারটা আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে মিট কালার, দেখিয়ে দিচ্ছি কালারগুলো, এটা হচ্ছে মিট কালার। থাকবে এই ডিজাইনের কলিজা কালারটা, ডিপ কলিজা, দেখতে পাচ্ছেন। আবারও বলছি মাত্র এক হাজার টাকায় হিজাব সহ প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেঁয়াজ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ। থাকবে ডিপ ব্যানসন কালারটা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। সেম ডিটেলসের প্রোডাক্ট পাবেন, পিনটেক থাকবে, প্লাস হচ্ছে তিনটা লেয়ারে গোল্ডেন কালারের এমসি স্টোন এবং পেন্সিল স্টোন। মাত্র এক হাজার টাকা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল কালার, পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। এটা আরো একটি ভাইরাল কালার রয়েছে ইয়েলো মাস্টার্ড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, ডিটেলস একদমই সেম। আবারও বলছি মাত্র এক হাজার টাকা এই কাপ্তান বোরকাটা পেয়ে যাবেন। এটা আরো বেশ কয়েকটা প্রোডাক্টে চলবে স্টক ক্লিয়ারেন্স অফার। নতুন বছরকে সামনে রেখে আমরা আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।